হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি আছি। তো এই যে সকাল থেকে ভাবছি যে ভিডিও করব ভিডিও করব, আর আজকে যেহেতু বাড়িতে কেউ নেই আর ওকে কোলে নিয়ে আর কেউ নেই পুচকুকে, তো আমি আর মা, তো বাড়িটা পুরো শান্ত শিষ্ট। তো সকাল থেকে যেহেতু ভাবছি ভিডিও করব, তো সকালে আর করা হয়নি। তো এখন বাজে যে 2টো। তো স্নান টান করে ওকেও তো মা সে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলো। তো আমি স্নান করতে করতে ও উঠে পড়েছে। তো মা একটু কোলে করে নিয়ে ঘুরলো, তারপরে আমি স্নান টান করে ওকে ঘুম পাড়াচ্ছি আর উঠে পড়ছে। তো তখন থেকে এই যে 2টো বেজে গেল। তো এক্ষুনি ঘুমালো, জানি না এখন কখন উঠবে। তো এখন একটু ঘুমাবে, যেহেতু 2টো বেজে গিয়েছে ওর ঘুমাতে ঘুমাতে। আর আমি ঘন্টু ওর সঙ্গেই ছিলাম আর কি, ঘন্টু শুয়েছিল আমার সঙ্গে আর কি, ফোন দেখছিল। আর আমাদের বাড়িতে যেহেতু কেউ নেই, বাড়িটা পুরো ফাঁকা নিস্তব্ধ। আর বাবা তো দিনের বেলা অতটা বাড়ি থাকে না, সবসময় মাঠে থাকে, খাই দায় মাঠে চলে যায়, আর বাড়িতে এসে কাজ টাজ করে যেটুকুনি আর কি, সবসময় আর কি বাইরে বাইরেই কেটে যায়। আর থাকার মধ্যে আমি আর শুধু মা। আর একটু আগে ঘন্টু আসলো, বললামই তো, ঘন্টু ছিল আমার সঙ্গে ঘুমিয়ে এই শুয়েছিল, এখন শুয়েই রয়েছে ভাইয়ের পাশে। তো এই যে এখন আমি ভিডিওটা শুরু করছি, কখন যে আগে আমি সেই সকাল সকাল ভিডিও শুরু করতাম, এখন যে কখন কখন শুরু করবো তার নেই ঠিক, তো ভিডিও আসবেও কি না তার নেই ঠিক। তো যাই হোক, যতদূর পারবো তোমাদের সঙ্গে সব কিছু আর কি শেয়ার করব। আর বাড়িটা পুরো ফাঁকা, কেমন জানি লাগছে, ভালোও লাগছে না, যেহেতু মৌনি বাড়ি নেই, আমাদের পুচকুটা বাড়ি নেই, ওরা থাকলেই আর কি বাড়িটা মানে জমজমাট হয়ে থাকে, চিল্লা বিল্লি শুরু হয়ে যায়। তো যেহেতু ওরা মামার বাড়িতে গিয়েছে, তো সেই কারণে কেমন কেমন একটু লাগছে। আর এখনও তো পুচকু একদম ছোট্ট, ও অত বোঝে না, কি বাড়ি মাথায় করে রাখবে বলো। তো পুরো কেমন সেই সবাই বলছে টাইম কাটছে না, ভালো লাগছে না। মা বলছে ছেলে পিলে না থাকলে কাজ বাজ লাগে, তো মা বলছে আজকে সব তাড়াতাড়ি কাজ টাজ হয়ে যাচ্ছে এই আর কি। আর পুচকুর যেটুকুনি করার তো সেইটুকুনি আর কি করে দেয়। আর এখন আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়নি, তো একটু পরেই আর কি খাওয়া দাওয়া করবো। আর এদিকে দেখো আজকে না মেঘলা মেঘলা ওয়েদার, আর এই কদিন এত রোদ বেরোলো, খুব ভালো হচ্ছিলো, রোদ বেরোচ্ছিলো। আর সামনে যত পুজোটা আগিয়ে আসছে না, তত যেন সেই কালো মেঘে আকাশ ঢেকে যাচ্ছে। তো এটাই হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, যেমন হাওয়া হচ্ছে তেমন মেঘ হচ্ছে, মনে হয় না আর বৃষ্টি হবে, এক ফোঁট দু ফোঁট বৃষ্টি হচ্ছিলো। তো আর আজকে একটু রোদ উঠেনি, একটু রোদ উঠেনি, তো এখন একটু হাওয়া হচ্ছে, হাওয়া হলেও তাও হয়, খুব কাপড়গুলো একটু শুকিয়ে যায়। আর এই যে এখন পুরো কালো মেঘে আকাশ পুরো ভরে গিয়েছে, বৃষ্টি মনে হচ্ছে নামতে নামতে, আর যা হাওয়া হচ্ছে আবার না হতেও পারে। এই কদিন তো একটু বৃষ্টি হচ্ছে না, অন্য জায়গায় শুনছি, আমাদের বেথুয়ার ওদিকে শুনছি কত না বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এদিকে আর বৃষ্টি হচ্ছে না। দেখো কেমন মেঘটাই না করেছে, সারাদিন তো রোদ ওঠার বালাই নেই, তো যেমন হাওয়া হচ্ছে তেমন মেঘ হয়েছে, মনে হচ্ছে কত বৃষ্টি হবে, বৃষ্টি হয়ে বন্যা হয়ে যাবে। তো এই কদিন বৃষ্টি না হলেই নয়, বেশ বৃষ্টি হবে না, বেশ ভালো হবে, পুজোর মধ্যে সবাই ঠাকুর দেখতে পারবে ভালো করে। ওই যে বাবা এখন বাড়ি আসছে।
ওই যে আমাদের যেহেতু গরু রয়েছে, তো গরুর জন্য ঘাস নিয়ে আসতে হয়। ওই যে মৌনির তো পার্সেল এসছে, দেখতেই পারলে। তো ওরা যেহেতু বাড়ি নেই, আমাদের ঘন্টু রিসিভ করলো। আর পার্সেল আসলে না মনে হয় কখন খুলবো কখন খুলবো, তো এই যে ওরা আসার আগেই খুলে নিলাম। একটা ওর শাড়ি অর্ডার দেওয়া ছিল, তো সেই জন্য দারুণ এসছে। এখনো অনেক কিছু অর্ডার দেওয়া আছে, কখন যে কি আসবে বুঝতে পারছি না। তো এই যে আমাদের মৌনি একটু সাজুগুজু করবে, তো সেই জন্য আর কি এই যে ওর শাড়ি অর্ডার দেওয়া ছিল। মা কি দারুণ ব্লাউজ, ও মা শাড়িটা দেখো কি সুন্দর এসছে, এই মৌনির শাড়ি। আর এই যে ব্লাউজ হাকুবা শাড়ি অর্ডার দেওয়া ছিল, আমি দেখো ওপেনিং করে নিলাম, দারুণ এসছে।
না, এক সেকেন্ড। আমাদের কি মেঘ করেছে, কি সুন্দর হাওয়া বইছে, বিশাল ঠান্ডা হাওয়া। এই কাকাটা দিয়ে গেল।
লাল,
লাল দিয়ে সাদা।
এই যে লাল পাড় সাদা শাড়ি মৌনির জন্য এসেছে, হাকুবা দারুণ এসেছে। মানে মনে একটা জিনিস সাজবে, তো সেই জন্যই আর কি এই শাড়িটা দুর্গা সাজবে, জিনিস সাজবে।
দুর্গা সাজবে। সেদিন আমি মাসির বাড়ি গিয়ে গঙ্গার দিকে যাচ্ছিলাম, দেখলাম একটা ছোট বাচ্চা দুর্গা সেজেছিল, কি সুন্দর।
এই যে এটা আঁচল, দারুণ এসেছে।
না
না না লাগবে গুতো
না না এই আর কি না।
এ কোটি
দয়া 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 দয়া, মামাকে
দে দে
কোটি বললে হয়, কোটি
নিবা, মামাকে নিবা।
হ্যাঁ ও চেনে বোঝে। মামা হবে তোর ছেলে?
কোটি কোটি বললে হয়, কোটি বললে
হ্যাঁ ওটা মাসি। অপূর্বর বলছে দেখো তোমার ছোট্ট শালি।
তাই
কখন
ওই তো
দেখ এরকম চেঁচাচ্ছিল, তখন ওই
ভয়
জামাইবাবু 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 কমলা লেবু
জানলায় মনে ছিল,
হাত দিয়ে যাও, হাত হাত
হাফ
হাফ জানলায় মনে হয় মা ছিল দাঁড়িয়ে আর মেয়ে, ওই জানলায় দেখা যাচ্ছিল।
বাবা প্রথমটাই তো মনে হচ্ছে আমার ছেলেরটা উঠলো। হাফ সেট তো।
তো ও গেঞ্জি
কার ছেলের নাকি?
হ্যাঁ ঘুমিয়ে দিল আমার ছেলের সেট।
দেখি দেখি
এই যে জামা প্যান্ট টুপি, আর এটা কি বলবি?
একটু বড় বড় নিয়ে মানে শীতের সময়।
বাক্স কিনেছো না জামা কিনেছো?
তাই
আমি কিনে নিত
উঁচু করে এনেছো, মানে উঁচু করে এনেছে।
না, ওই হচ্ছে ইয়েতে দিয়েছে।
ভূমি ইয়ের জন্য মধু
হ্যাঁ, এগুলো মা দিয়েছে।
বাবা মা
এইগুলো কে
ভূমিকে।
মনির টপ,
নায়িকাটা তো ভালোই জামা কিনেছে।
তাই তো
এবার এটা কি প্যান্ট?
ফুল জিন্স, থ্রি কোয়ার্টার ওর ফুল হয়ে যাবে।
ওই যে হ্যাঁ
হ্যাঁ
ভালোই তো লাগছে জিনিসটা, কালারটা খুব সুন্দর।
না রে ভালোই লাগবে।
ভালোই হবে।
এই কত দেখি যা, দেখেছিস?
মুখটা দেখাবে না।
এরকম প্যান্ট নিতে, হাফ প্যান্ট শর্ট প্যান্ট।
কায়দা
এটাও ভালো লাগছে।
জামা প্যান্ট টুপি একটা কুয়ারের মতো।
এটা কি রে? তোর জামা?
মন করলে মনে হচ্ছে আর দেখা যাবে না। না
হ্যাঁ, তাই কি না দেখানো
জামা প্যান্ট আর
ঘুম আমারও পাচ্ছে।
ওটা কি, সে কি বলে, থ্রি পিস?
হ্যাঁ, তোরা কি রাতে ঘুমাসনি নাকি?
না আমরা রাতে ঘুমাইনি, আমরা রাতে
আমরা রাতে আইটেম
এটা কার?
চোখে বেরিয়ে ঢুকেছি।
বলে তো। এটা কার তোর?
ভূমি না বাবুর
না না, কোনটা এটা? ভূমি
এ থ্রি পিস না টু পিস?
Three piece.
ভালো লাগছে কালারটা। কোথায় থেকে নিলি?
রানাঘাট ডিজিটাল উন্না।
আর ওটা কি?
আরে ওই ডিজিটাল শাড়ি আমাদের।
কত নিল এটা?
বল কত?
আমি বলবো, আমি দোকানদার।
হ্যাঁ বল না একটু শুনি, কতটা?
800।
800?
ভালো লাগছে। হ্যাঁ, এই তো। এই যে বৌদি গিয়েছিল তো বৌদিদের বাড়িতে, দেখো পুচকুদের জন্য যেমন জামা কাপড় ওই বাড়ি থেকে পাঠিয়েছে, এই যে গোল্ড প্লেটের ওপর বৌদি নেকলেস কিনেছে, কি দারুণ লাগছে। এতক্ষণ ধরে আমাকে পরাচ্ছিল, কি লাগছে।
এটা কার জন্য? দুটোই কি তোর জন্য না কার?
বৌদি আগের দিনও একটা কিনলো কিন্তু
ইয়েস ইয়েস।
হ্যাঁ,
বৌদি। আর এই যে আমার মাসিকে পাঠাবো, তো সেই জন্য এই যে বৌদি একটা কানের এনে দিয়েছে, কি সুন্দর।
ও পরে যাবে।
এই একটা কান, আর এই যে আর একটা কানের।
এই কি বলে, দেখবি সোনার জিনিস ফেরত
না না খোলা যাবে না।
যাবে।
পরবা অষ্টমীর দিন ভালো করে শাড়ি পরবা, দিয়ে পরবা। আমার ছেলেটাকে নিয়ে ঘুরতে যাবা।
অষ্টমীর দিন যে কোথায় থাকবো আমি তার নেই ঠিক।
দাঁড়া, কেন কোথায় থাকবি মানে?
খুব সুন্দর লাগছে,
বাবার বাড়ি যাবি নাকি?
আরে না, ওই যে পুজো, পুজো পুজো করে তো মাথা খারাপ হয়ে যাবে। কেউ মনে হচ্ছে সেই
হ্যাঁ সেটাই তো।
দারুণ হয়েছে কিন্তু এগুলো।
দিশা একটা নিয়েছে, খুব সুন্দর।
2000 টাকা কত নিচে একই দাম।
এরকমই ডিজাইন, আলাদা ডিজাইন।
না ওটা আলাদা, ওটা চৌড়া।
দাঁড়াও, আমার ছেলেকে নিয়ে ক্যাশ লুপালুপি খেলা হচ্ছে। নিবা না যেমন নাও, বল বাড়ি ছিলে না কিছু না।
ওর পেয়েছে খিদে, ঘুম থেকে উঠে দেখ একবার গলায় পা দিচ্ছে, একবার এখানে পা দিচ্ছে।
ও চোখই খুলবে না দেখো, ও চোখই খুলবে না দেখো।
দেখো দেখো মুটি দেখো আবার কোথায় পা দিচ্ছে দেখো, হেঁচকি তুলে যাচ্ছে, পেট বড় করছে,
খাবে
ও খাবে তবে ঘুমিয়ে পড়লো।
নাকের গোড়ায় দেখো হামচেছে। মুখটা অমন করলে না এমনি মেয়ে পাওয়া যাচ্ছে না, হামচানো দাগ থাকলে আরো বৌমা পাবো না আমরা।
তখন আরো বেশি।
বসে পড়েছি। আর এইগুলো আমাদের না, তো এগুলো পার্সেল পাঠাতে হবে। এই যে দুটো নাইটি আছে, ওটা মানে পিঙ্কি দিকে পাঠাতে হবে, মালদাতে এখনও পাঠানো হয়নি। আর এখানে যা দেখছো সব আমার মাসি তো গুজরাট পাঠাতে হবে। তো আগের বছর আমরা গুজরাটে পাঠিয়েছিলাম পার্সেল, তো এবছরও এই যে মাসি বলেছিল শাড়ি কিনতে, শাড়ি, ব্লাউজ, কানের হার সব কেনা হয়ে গিয়েছে, তো এবার পাঠাতে হবে। এই যে মাসি বিজয়া দশমী, হ্যাঁ সেটাই আমি এই যে লাল পাড় সাদা শাড়ি কেনা হয়েছে।
আমি একটা কথা বলবো, শাড়িটা খুলে ফেলো একেবারে।
তো এই শাড়িগুলো আমরাও কিনেছিলাম, মাসির ভীষণ পছন্দ হয়েছিল। তো মাসি বলেছিল এরকম একটা শাড়ি আমার জন্য কিনে পাঠাতে। এই যে কেনাও হয়ে গিয়েছে। তো এই যে আমি বৌদি এবার পার্সেল প্যাক করবো, যেমনভাবে প্যাক করতে হয় তো সেরকম প্যাক করে পাঠাবো। আমি শাড়ি কিনেছি মাসির জন্য, দেখো দারুণ দারুণ। তো আমি সাদে পরেছিলাম শাড়ি, তো মাসির ভীষণ পছন্দ হয়েছিল। তো এই যে ওই ধরনেরই আর কি ডুয়েল টোনে ওর জন্য নেওয়া হয়েছে। এই যে এটা হলো পুরো বডিতে পড়বে। আর দেখো পাটটা কতটা সুন্দর, আর আঁচলটা দেখো
এই সাদা সুতো আছে,
খুব সুন্দর, লাল সুতো আছে, হ্যাঁ দাঁড়াও দিচ্ছি।
লাল সুতো হলেও হবে, থাকবে তো ভেতরে।
তো তোমাদেরকে দেখিয়ে দিলাম শাড়িটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু বলবে, আর কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আর এই যে ব্লাউজ, এই যে ভি গলা, এরকম ব্লাউজ নেওয়া হয়েছে। তো এই শাড়ির সঙ্গেও পরতে পারবে। আর এই শাড়ির ব্লাউজও আছে খুব সুন্দর। আর এই যে আমি এইটা নিয়েছি, এই কালারটা, তো এটা নিয়েছি আমি। আর ওই ধরনেরই ব্লাউজ, কিন্তু এটা ভি গলা না, গোল গলা। তো এটা লাল কালার ওই শাড়ির সঙ্গে পরার জন্য, তো এটাও মাসি। আর এই যে দুটো নাইটি নেওয়া হয়েছে, এই দুটো নাইটি দুটো খুব সুন্দর, একটা হোলি প্রিন্টের, দুটোই হোলি প্রিন্টের এই যে। আর এই যে আর এই দেখো দুটো কানের নেওয়া হয়েছে খুব সুন্দর। তো এই দুটো আজকে মেজো বৌদি এনে দিল, দারুণ হয়েছে কানের দুটো। আর এই যে
এই আগে দে
এই পাল চোকারটা দারুণ ময়ূর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে এইগুলো।
খাবে
তো এইগুলো কালকে আমরা গুজরাটে পাঠাবো। তো আজকে সব কিছু প্যাক করা হচ্ছে।
হ্যাঁ
আমার শাড়ি অনেক, সুতির মুতির দিয়ে তাও 30-40টা হয়ে যাবে পুজোয়।
আর সব শাড়ি পরে
কালকে কিছু শাড়ি পরেছিলাম, দেখ স্টাইল দিচ্ছিলাম, আর মা ফটো তুলে দিচ্ছিল।
দেখি
দাঁড়া। আর এই যে শাড়ি দুটো ভাঁজ করা হয়ে গিয়েছে, এখন এই যে নাইটি দুটো ভাঁজ করছে বৌদি, ভাঁজ করার এক্সপার্ট।
ওটা আসতে দাও না ফ্যানটা। বন্ধ থাক, বন্ধ থাক,
বন্ধই থাক মা।
আমারই সহ্য হচ্ছে না। তবে এদিকে তাকাও, এদিক ওদিক যাওয়া তাই না বলো?
আমার একটা দেখেছি বেগুনি কালারের,
না আমি দেখিনি। আমার যেবার ইয়ে নিয়েছে সেবারই খুব, আর বছরে ইয়ে
বেগুনি কালার না কটা রানী কালার।
আমার
নিল না দিশা কাটে, সেই দিকে আমি।
প্যাক হয়ে গেল। দেখে নাও যে যে শাড়ি দেখবা দেখে নাও।
আরে এটা এটা টাইট হয়ে।
হাওয়াই হাওয়াই এই রিম্পা কাশফুল কোথায় ফুটেছে রে?
আমার মেয়েটার একটু ভাবছি ফটোশুট করাতে যাবো, তোরা খুব বল করছিসই না।
সাহেবের কাছে ফোন করো।
সাহেবের কাছে একটা ফোন কর।
ই যা, আমি করছি দাঁড়াও, এই কাজ থেকে নিই তারপরে।
আরে এটা মুড়াতে হবে না। আরে মুড়াতে হবে।
এ মুড়াতে হবে, দেখা গেলে হবে না, আর রিটার্ন করে দেবে।
কি মুড়াবি? এইদিকে এরকম করে টেনে দেবো, দিয়ে সেলুটে
না, ও এই পাশটা একটু বেশি দাও, এই পাশটা বেশি করে দিয়েছে, এই পাশটা একটু বেশি টেনে দাও,
বাচ্চা না আমাদের ছেলের দোষ।
তুমি আমার ছেলে ধরে আছো, গল্প করছো, পার্সেল দেখছো, কত কিছু করছো বলো তো একটা মানুষে।
ওই পার্সেল পাচ্ছে, ওইগুলো ব্যাগ পাচ্ছে সব।
এ রিম্পা, ওখানে লিখে মারতে হবে, তখন আর বসবে না।
না বলবে না মানে লিখে তো কাগজে লিখে দিবি
হ্যাঁ, আবার ওর উপর সেলুটেপ মারতে হবে।
না।
ছোট বলছিল আসবো, গ্লাস কিনবে না কিছু।
নে তোর পার্সেল কমপ্লিট, দে দুটো 500 টাকা দিয়ে দে।
আমি বলছি আসছিস তাহলে
এই যে আমাদের পার্সেল রেডি।
এইখান এ দেখ, এই জায়গাটায়
কি পুজো দেবে?
হ্যাঁ
এই জায়গাটায় করে মারবি। এইদিকে তো বোঝা যাচ্ছে না, এদিকে এটা যেহেতু শাড়ি সঙ্গম বোঝা যাচ্ছে, এইটা এইখানটায় মাইরা দিবি কাগজ একটু
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে,
বড় করে লম্বা করে কেটে।
এই চলো এগুলো
ঠিক আছে। এই যে একটা ছোট।
Parcel ready.
ওখানে চলো নাকি এনে বসে থাকবো।
না আমি রুটি করবো না, আটা ময়দা।
আর এই যে আমাদের পার্সেলটা পুরো রেডি, তো মেজো বৌদি প্যাক করে দিল। তো এটা কালকে শুধু পাঠানোর অপেক্ষা, তো এখনও নাম ঠিকানা লিখতে হবে, তারপরে আমরা পাঠিয়ে দেবো এই দুটো পার্সেল। এটা অনেক দূর যাবে গুজরাটে। এই যে আমার মা পুচকুসোনাকে নিয়ে বসে রয়েছে, সেই সন্ধ্যা থেকে চুপচাপ মানে খেলা করছে।
খেলা করছে, খেলা করছে, ঘুম নেই চোখে, ঘুম নেই, ঘুম নেই, একটু ঘুম নেই, বলে বসে বসে খেলা। শুইছিল, শুই শুই খেলা করছিল। হ্যাঁ।